আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ শামীম মিয়া, কনসালটেন্ট ও বিভাগীয় প্রধান, ফিজিওথেরাপি অ্যান্ড রিহ্যাবিলিটেশন বিভাগ, নারী শিশু হাসপাতাল, হেমায়েতপুর, সাভারে। প্রতিদিন দুপুর দুইটা থেকে রাত আটটা পর্যন্ত নিয়মিত রোগী দেখছি। আমাদের আজকের আলোচনার বিষয় স্ট্রোক। প্রথমে আমরা জানবো স্ট্রোক কি। স্ট্রোক হচ্ছে একটা মেডিকেল কন্ডিশন যেখানে রক্ত চলাচলে, ব্রেনে রক্ত চলাচলে বাধাগ্রস্ত হয় এবং ব্রেনের কোষগুলো সাধারণত মরে যায়। কিভাবে বুঝবো যে আপনি প্যারালাইসিসে আক্রান্ত হয়েছেন? বি ফার্স্ট, অর্থাৎ বিতে হচ্ছে ব্যালেন্স, অর্থাৎ ভারসাম্যহীনতা। এতে হচ্ছে ফেস, অর্থাৎ মুখ বেঁকে যাওয়া। এতে হচ্ছে আর্ম, অর্থাৎ হাত তুলতে সমস্যা হওয়া। এসতে হচ্ছে স্পিচ, অর্থাৎ কথা বলতে সমস্যা হওয়া। টিতে হচ্ছে টাইম, অর্থাৎ তাকে দ্রুত হাসপাতালে নিতে হবে। এখানে স্ট্রোকের দুইটা টাইপ আছে, অর্থাৎ ইস্কেমিক স্ট্রোক এবং হেমোরেজিক স্ট্রোক। স্ট্রোকের কিছু রিস্ক ফ্যাক্টর আছে, যেখানে এজ এজ একটা ফ্যাক্ট, অর্থাৎ যাদের বয়স বেশি তাদের স্ট্রোক আক্রান্ত হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। সেক্স, অর্থাৎ মহিলাদের তুলনায় পুরুষরা সাধারণত বেশি আক্রান্ত হয়। তা এরপরে হচ্ছে সিগারেট স্মোকিং, অর্থাৎ যারা স্মোকার। এরপরে যারা হাই অ্যালকোহল ইনটেক, অর্থাৎ যারা মাদকাসক্ত, হাইপার লিপিডেমিয়া। এরপরে হচ্ছে ডায়াবেটিস, যাদের যারা লং টাইম ডায়াবেটিসে আক্রান্ত। এরপরে হচ্ছে ওরাল কন্ট্রাসেপটিভ, অর্থাৎ যারা long time oral contraceptive pill ব্যবহার করে তাদের সাধারণত মূলত হয়। তো এরপরে আমরা জানবো হচ্ছে কজ, মানে কি কি কারণে এটা হতে পারে। যেমন ischaemia, cerebral thrombosis, cerebral embolism, cerebral malformation, cerebral palsy, head head injury এবং টিউমার। স্ট্রোকের চিকিৎসা পদ্ধতি: রোগীকে দ্রুত হাসপাতালে নেয়ার পর তার যে সমস্যাগুলো হয়েছে, অর্থাৎ তার কথা বলতে সমস্যা, তার হাতের মুভমেন্টের সমস্যা এবং পায়ের যে মুভমেন্ট প্রবলেম হয়েছে, সে এগুলোকে সমাধান করার জন্য দ্রুত তাকে ফিজিওথেরাপি চিকিৎসা নিতে হবে। কারণ তার মাংসপেশিতে এবং অন্যান্য অর্গানে যে প্রবলেমগুলো হয়েছে এগুলোকে সমস্যার সমাধান করার জন্য ফিজিওথেরাপি চিকিৎসা পদ্ধতি অত্যন্ত কার্যকরী। তাই দ্রুত দেরি না করে নিকটস্থ হসপিটালে অথবা আমাদের নারী শিশু হাসপাতালে ফিজিওথেরাপি চিকিৎসা নিলে দ্রুত আপনি আপনার যে সমস্যা নিয়ে ভুগতেছেন বা ভুগছেন ইনশাআল্লাহ দ্রুত আরোগ্য লাভ করবেন। আমাদের এখানে বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের তত্ত্বাবধানে মহিলাদের জন্য পর্দার সহিত মহিলা ফিজিওথেরাপিস্ট এবং পুরুষদের জন্য পুরুষ ফিজিওথেরাপিস্টের ব্যবস্থা রয়েছে। তাই দেরি না করে আমাদের নারী শিশু হাসপাতালে ফিজিওথেরাপি চিকিৎসা নিন, সুন্দর জীবনযাপন করুন। ধন্যবাদ।